কিরে ভালো করে বানাইছস, দুধ চিনি বাড়াই দিছস?
হ্যাঁ রাফসান ভাই, কি অবস্থা?
এই তো সারম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কই আছেন ভাইয়া?
আমি তো আছি শহীদ মিনার, ফোন দিছিলাম, আসো আড্ডা দেই, হ্যাং আউট করি।
হ্যাঁ আমিও চিন্তা করতেছিলাম এটাই, এখন আসতাম তাহলে সবাইকে ফোন দিতাম আমি।
হ্যাঁ দাও, সবাইকে ডাকো, বসে কথাবার্তা বলি, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না সবার সাথে।
আচ্ছা ভাইয়া তাহলে আসতেছি, হ্যাঁ 10-15 মিনিট আসতেছি।
ওকে আসো।
ওকে ওকে। আরে রাফসান ভাই কি অবস্থা?
এই তো সারম, কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। সবাই আসে নাই?
না আসে নাই তো, আমি তো অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
কি বলেন? আচ্ছা দাঁড়ান আমি কল দিই।
আচ্ছা চা খা, তাই আরেকটা চা দাও তো।
কি রে বডি, কই তুই ভাই?
কি
কতক্ষণ লাগবে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বডি কি এখনো জিমে?
জানি না ভাই, আসতেছে বললো।
ও এই ব্রো, এই তো।
কি রে কি অবস্থা?
আর ব্রো কি অবস্থা? এই তো
কালকে তো একটা বার্থডেতে গেছিলাম, সেই এনজয় করছি।
আমার একটা ফ্রেন্ডের বার্থডে। ওরে ভাইয়া, আমার সাথে রাজের বার্থডে।
কি কস আসলে?
হ্যাঁ ভাই আসলে।
আসলে বার্থডে?
হ্যাঁ ভাই আসলে। সিরিয়াসলি? হ্যাঁ ভাই দেখতেছি।
কেমনি কি?
তাহলে তো পার্টি আর একটা হচ্ছে।
ভাই একটা কাজ করি, চলেন পার্টিটা এবার একটু আর একটু স্পেশাল করে বানাই।
করা যায় আসলে, ছেলেটা তো হেভি বাইক লাভার, বাইকের প্রতি একটা ক্রেভিং আছে, ঠিক না?
হ্যাঁ ভাই।
একটা কাজ করা যায়, এখন তো দেশে প্রচুর হায়ার সিসি ঢুকতেছে, চলো আমরা ওর একটা হায়ার সিসি দিয়ে দিই।
ভাই আইডিয়াটা কিন্তু জোস দিছেন ভাই, জোস দিছেন ভাই, জোস।
সেই।
হ্যাঁ, চলেন তাহলে আজকে চারজন মিলে যাই শোরুমে। আমাদের নোয়াখালীতে মোটামুটি
একটা কাহিনী আছে, এটা হচ্ছে এখানে কিন্তু CFMOTO কিন্তু একটা শোরুম খুলছে।
হ্যাঁ ভাই
চলো আমরা সিএফ এ যাই, ওরা নাকি হায়ার সিসি বাইক আনছে।
চলেন ভাই।
হ্যাঁ তাহলে রাত্রে একটা কল দিই,
ওইখানে যাওয়ার পর কল দিই আমরা।
আচ্ছা ওখানে যাওয়ার পরে কল দিই, ওরা জাস্ট দেখাই যে দোস্ত কোনটা পছন্দ আমরা নিব।
তবে ভাই আমার একটা কথা আছে, আমরা চারজন ছাড়া এই কথা যাতে কেউ যাতে না জানে।
ওকে ডান।
ওকে চলেন তাহলে।
সারম পরে।
ভাইয়া, এতক্ষণ বহুত বাইক দেখছি, সবগুলো আমাকে পছন্দ হয়। একটা কাজ করেন, রাতভর একটা ফোন দেন ভাই, এটাই ভালো হয়।
আমিও দেখছি অনেকক্ষণ অনেক বাইক দেখলাম। আচ্ছা, আমার তো একটা ফোনও আসছে। আচ্ছা প্যারা নেই, রাতটা একটা ফোন দিই, ঠিক আছে? যে ওকে বলি যে একটা বাইক চয়েস করে দিতে।
দেখেন উনি কি বলে, ফ্রি আছে কিনা। আচ্ছা তো ভালোই।
হ্যালো রাহাত।
হ্যালো।
রাহাত বন্ধু, কই তুই?
এই যে আছি, একটু বাইরে আছি।
বন্ধু একটা কাহিনী হয়েছে কি, একজন একটা বাইক কিনতে যেতেছে আর কি, বুঝছিস তো? তুই তো বাইক ভালো বুঝোস, যদি একটু দেখাই দিতে যে কোন বাইকটা নিলে ভালো হয়। ওর অলরেডি চয়েস আছে, বাট ডিজাইনটা যদি তুই একটু চয়েস করে দিতে।
কোথায়?
আমি ধর সিএফ মোটোতে আছি, তুই বেস্ট হয় যদি একটু টান দিয়ে সিএফ এর সামনে আসোস, আমরা এখানেই আছি।
আচ্ছা, আমি আসতেছি, 5 মিনিট অপেক্ষা কর।
আচ্ছা হাই তাহলে। হ্যাঁ
ওকে, আসতেছি।
আচ্ছা শোনো, রাত কিন্তু আসতেছে, ওরা টোটালি বুঝতে দেওয়া যাবে না যে এটা প্ল্যানিংটা টোটালি বুঝতে দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে তাহলে,
আচ্ছা ভাই, এখানে বলবেন যে আমাদের মধ্যে একজন বাইক নিচ্ছে শেষে।
হ্যাঁ ওকে নাইস, আমি অলরেডি বলছি, এটাই বলছি। ঠিক আছে আমরা বসে তাহলে।
এ বন্ধু,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
কি অবস্থা?
আসছোস?
হ্যাঁ বন্ধু।
সরি দোস্ত, একটু প্যারা দিলাম তোরে।
না না, সমস্যা নেই।
কাহিনী হয়েছে, একজনের বাইক নিয়ে বললাম তো তোর ডিটেলস।
আচ্ছা হ্যাঁ,
এখন আমাদের এটা বাইক চয়েস করে তো মানে ওই হায়ার সিসির মধ্যেই দেখবি, মানে 300 সিসির মধ্যেই দেখবি, হায়ার সিসি নিবে।
হায়ার সিসি নিবে?
আর কোনটা নিলে বেস্ট হয় একটু দেখতো।
আচ্ছা আচ্ছা, আমার তো সিএফ এর মধ্যে তোর হচ্ছে MK 300টা ভাল লাগে, আর হচ্ছে CF 300 SRটা। হ্যাঁ, ওর কোনটা পছন্দ হয়েছে?
ওর ডিসিশন সম্পূর্ণ আমাদের উপর, আমরা যেটা বলি ও সেটাই নিবে।
মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার নেগেটিভ স্পোর্টস এর মধ্যে এটা ভাল লাগে।
না নেকেড বাদ দে, গিয়ে দেখ স্পোর্টস দেখ,
স্পোর্টস নিলে হায়ার সিসি নিলে 300 সিসি যেহেতু আছে, 300 সিসি বেস্ট।
কালার এটা ঠিক আছে।
এই দুইটা, ওদের তো দুইটা কালার না, এই দুইটা কালারের মধ্যে আমার এটাই ভাল লাগে।
হ্যাঁ আচ্ছা বস তো, বস তো দিই বয়, আমরা বসছি, বয় তো
এটা মানে কিনি আমাদের সবাই মোটামুটি মানাইছে।
এটার কাহিনী হচ্ছে কি, এটা সিটিং পজিশনটা ভালো আর স্পেসিফিকেশন গুলো আমার ভাল লাগছে। আর এখন পর্যন্ত যতজনে মানে এটা রাইড করছে মোটামুটি পজিটিভ রিভিউ আছে, এটা দেখতে পারিস।
বস না, মানে কেমন হয় মন কমফোর্ট মনে হয় তোর কাছে?
হ্যাঁ, আমার কাছে তো কমফোর্ট মনে হচ্ছে,
এই দোস্ত তোরে ভাল লাগে কিনা?
আমাকে ভাল লাগে, আমাকে ভাল লাগে।
লাগে, খারাপ না।
স্যার আবার আমাদের এটার মধ্যে দুইটা কালার আছে, নেবুলার ব্ল্যাক আর নেবুলার হোয়াইট। এটার মধ্যে আপনার পার্সোনালি কোন কালারটা আপনাদের পছন্দ?
না, হোয়াইটটাই জোস।
হোয়াইটটা ওভারঅল প্রিমিয়াম একটা লুক।
হ্যাঁ, ওভারঅল প্রিমিয়াম একটা লুক ভাল লাগে।
আর দোস্তকে ভাল লাগে, যাক যদিও এটা আরেকজনের, ঠিক আছে সমস্যা নাই।
হ্যাঁ, যাই হোক, ইয়ে করিস, ওর এটা পছন্দ হচ্ছে কিনা সেটা একটা ফ্যাক্ট। তুই দেখ কথা বলে, যদি এটা তো বেটার ওভারঅল ভালো,
মানে বাইক কেমন হবে সাজেস্ট যে করবো বা ডিজাইন না হয় বুঝলাম, বাইকের কোয়ালিটি ভালো হবে তো?
বিল্ড কোয়ালিটি এখন পর্যন্ত ভালো। আর সিএফ তো সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে সিএফ মানে গ্লোবাল মার্কেটে খুব পপুলার, কিন্তু বাংলাদেশে হয়তো নতুন করে আসছে। চাইনিজ কোম্পানি হয়তো আমরা বাংলাদেশিরা ওই যে চাইনা বললে একটু নাক ছিটকে আর কি। ব্যাপারটা হচ্ছে সিএফ এর বিল্ড কোয়ালিটি এন্ড সবকিছু মিলাই। তুমি তো মোটো ব্লগ করো, ইউটিউবে সার্চ টার্চ দিছো না, অনেক কিছুই তো জানো তাই না?
আমি দেখছি, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে কি বলো, এটাই তাহলে সাজেস্ট করি। ঠিক আছে, ঠিক আছে বন্ধু, thanks.
এটা দেখতে পারো। Okay, thank you.
চল আমরা বসি, আয়।
হ্যাঁ হ্যাঁ।
কাট কাট।
তো তাহলে ভাইয়া হোয়াইট কালার এটাই রইলো, এটা বুকিং কনফার্ম করেন।
ভাইয়া যাওয়ার হয়েছে, এখন চলেন প্রসেসটা শেষ করে ফেলি, তাড়াতাড়ি যাইতে হবে বাসায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এখানে ওয়েট করেন, আমি আপনাদের এটা কমপ্লিট করে দিচ্ছি।
চলেন ভাইয়া।
স্যার আপনাদের বুকিংটা কনফার্ম হয়েছে
thank you ভাইয়া, লটস অফ thanks ভাইয়া। ভাইয়া একটা কথা ছিল, সেটা হচ্ছে আমরা বুকিং এ মানে আমরা ডেলিভারিটা আপনাদের যে 15 তারিখে যে ওপেনিং হবে ওই দিন নিব।
ইনশাল্লাহ। জি বলেন। জি অসুবিধা নেই। ওকে স্যার, আপনারা তাহলে 15 তারিখে আমাদের প্রোগ্রাম নোয়া কনভেনশন হলে সেখানে চলে আসবেন আপনারা সবাই, আসে আপনাদের বুকিংটা ডেলিভারিটা নিয়ে যান।
ঠিক আছে, ওকে ওকে ভাইয়া, thank you.
ওকে ভাইয়া, Welcome, ইনশাল্লাহ দেখা হচ্ছে ভাইয়া সবাই।
তাহলে আমরা উঠি।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাইয়া,
ভাইয়া তাহলে তো কাজ অলমোস্ট শেষ।
অলমোস্ট শেষ, ধরো এটা রাখো, ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম, আমি রাফসান, এনার্জির Admin প্যানেলের একজন সদস্য। আমার এনার্জি টিম কই? নোয়াখালী রাইডার্স। আচ্ছা, আমি আমার Admin প্যানেলের কয়েকজনকে একটু ডাকতেছি, যদি একটু আসতো। শাহরুখ, তারেক, রুবেল ভাই,
একটা জোরে করতালি হবে রাহাত ভাইয়ের জন্য।
তালি হবে। তো আসলে রাহাতকে ছাড়া স্টেজে ভালো লাগতেছে না, আমার স্কুল ফ্রেন্ড প্লাস আমার এনার্জির Admin। তো যেটা হয়েছে, এই মাসে আসলে আমার বন্ধু রাহাতের বার্থডে, এটা কি আপনারা জানেন? তো আপনারা হয়তো জানেন বা অনেকেই জানেন না, তো আপনাদেরকে জানিয়ে দিলাম। রাহাত, happy birthday Rahat. তো তোমার জন্য আমাদের একটা গিফট আছে। যাই হোক, গিফটটা হচ্ছে আমরা এনার্জির Team থেকে তোমাকে একটা 300 SR দিচ্ছি।
আমি অনুরোধ করব আপনারা সামনে আসেন। রাহাত, রাফসান এদিকে দাঁড়াও, আর আপনারা বসে যান, সামনে বসে যান। আমরা জোর একটু হাততালি দেই। এটা আসলে একটা গ্রুপ তার অ্যাডমিনকে একটা বাইক ক্রয় করে সম্মাননা দিচ্ছে, এবং এই গ্র্যান্ড লঞ্চিং এ ওরা এই আবদারটা আমার কাছে রাফসান ব্যক্তিগতভাবে করে, এবং আমি বলছি যে হ্যাঁ আমি করে দিব। তো রাহাতের টিমমেটরা একটু যদি চলে আসতো।
আমার এনার্জিদের সবাইকে একটু চাচ্ছি, আমি একসাথে আমার এই চাবি রিংটা কিটা রিসিভ করতে যাচ্ছি।